আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে চলে এসেছি আপনাদের সাথে, আর সে বিষয়টি হলো যারা ইতিমধ্যে শিক্ষানবিশ লাইনম্যান পদে পল্লী বিদ্যুৎ সমিতিগুলিতে আবেদন করেছেন, এই আজকের ভিডিওটি তাদের জন্য। তারা অনেকেই জানতে চেয়েছেন যে শিক্ষানবিশ থাকাকালীন যখন চাকরিটি যুক্ত হবেন তখন আপনারা বেতন কত টাকা পাবেন। আজকে আমরা সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো সে বিষয়টি জানার আগে যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তো এখন আমরা আসলে মূল বিষয়ের প্রতি চলে যাই, সেটা হলো যে যখন আপনি লাইনম্যান পদে যুক্ত হবেন, চাকরিতে যুক্ত হবেন, তখন আপনি কত টাকা স্যালারি পাবেন। প্রথমে আপনাকে দেওয়া হবে 15,500 টাকা, মানে মূল বেতন। এটা হচ্ছে আপনাকে মূল বেতন 15,500 টাকা। তো বাসা ভাড়া হচ্ছে তার 15,500 টাকা, তার মানে মূল বেতনের 40%। তো 40%-এ দাঁড়ায় হচ্ছে 6,200 টাকা। তারপরে মেডিকেল ভাতা দেওয়া হবে হচ্ছে আপনাকে 1,000 টাকা, ওয়াশিং ভাতা দেওয়া হবে হচ্ছে 300 টাকা, ওভার টাইম দেওয়া হবে 1,200 টাকা, বিদ্যুৎ বিল দেওয়া হবে 1,035 টাকা, প্লাস মাইনাস হতে পারে। 5% প্রণোদনা দেওয়া হবে 1,000। 5% প্রণোদনাটা হলো এটা আপনার যত টাকা বেসিক হবে তার 5%-এ যদি 1,000 টাকার কম হয়, ঝুঁকি ভাতা মানে রিস্ক ভাতা, রিস্ক অ্যালাউন্স যেটাকে বলি, ঝুঁকি ভাতা পাবেন হচ্ছে 1,500 টাকা। তো এই সব কিছু মিলিয়ে যখন এগুলিকে যোগ করা হবে তখন দাঁড়াবে হচ্ছে 27,735 টাকা। তো এই চাকরিতে যুক্ত হলে আপনি যখন শিক্ষানবিশ লাইনম্যান পদে চাকরিতে যুক্ত হবেন তখন কিন্তু এই টোটাল স্যালারিটা আপনি 27,735 টাকা পাবেন। তো এক্ষেত্রে প্লাস মাইনাস এদিক সেদিক 200-100 টাকা হতে পারে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ইতিপূর্বে লাইন ক্রু লেভেল 1 হিসেবে চাকরিতে যুক্ত হয়েছিল, এটা অনেক আগে ছিল, তখনকার স্যালারির সময় আর এখনকার স্যালারি একটু পার্থক্য হয়েছে, যার কারণে আমি মোটামুটি একটা ধারণা দিয়েছি। এটার 200 টাকা থেকে 100 টাকা এদিক সেদিক হতে পারে। তো আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে রয়েছে, সে বিষয়টি হলো উৎসব ভাতা। এখানে উৎসব ভাতা মানে হচ্ছে যেমন মনে করেন বৈশাখী ভাতা, বৈশাখী যখন নববর্ষ আসবে তখন কিন্তু একটা ভাতা পাবেন আপনার বেসিকের 20%। আর তারপরে হচ্ছে বছরে দুইটি ঈদ থাকবে উৎসব ভাতা, আপনাকে দুইটি ঈদের সময় কিন্তু আপনাকে মূল বেতনের সমপরিমাণ টাকা আপনাকে দেওয়া হবে। তার মানে আপনি 15,500 টাকা করে ওই বছরে যত ঈদ হবে ওই দুইটা ঈদ হলে দুইটা বোনাস আপনি পাবেন। তারপরে আপনার কেপিএ এপিএ, এটা হচ্ছে আপনার পিবিএস এর লাভ মানে সিস্টেম লস অ্যারেঞ্জ করার ক্ষেত্রে একটা কেপিএ বা একটা অর্থাৎ আপনার একটা পারফরমেন্স বোনাস হয়, তো সেটার অনুযায়ী আপনার এই টাকাটা দেওয়া হয়। এটা আপনি যদি পিবিএস পায় তাহলে অবশ্যই আপনিও পাবেন। তো এখানে আরেকটা বিষয় রয়েছে যে এখানে কিছু টাকা কেটে রাখা হবে। তো কেটে রাখা হবে কেন? এখানে একটা আছে মসজিদ, আপনার মসজিদের জন্য হয়তো বিভিন্ন পিবিএস বেঁধে এদিক সেদিক টাকা কেটে রাখে, 100 টাকা হতে পারে, 120 টাকা হতে পারে। তারপর আপনার হচ্ছে ক্রিসকপ, মানে ওই পল্লী বিদ্যুৎ সমিতিগুলিতে একটা ক্রিয়া ফাউন্ডেশন বা যেখান থেকে ক্রিয়া এবং কল্যাণ তহবিল সিস্টেমের একটা ফাউন্ডেশন রয়েছে, তো সেখান থেকে কিন্তু এই টাকাটা কিছু টাকা কেটে রাখবে। আর সর্বোপরি হচ্ছে আপনার একটা বেনেভোলেন্ট ফান্ড, মানে যেখানে কল্যাণ তহবিল আছে, ওখানে কিছু টাকা কেটে রাখে। তারপরে যখন আপনার চাকরিটা নিয়মিত হবে তখন কিন্তু আপনার মূল বেতনের 10% করে টাকা কেটে রাখবে, সেটা সিপিএফ মানে ভবিষ্যৎ তহবিল। আপনার পরবর্তীতে কিন্তু যখন আপনি এককালীন টাকা পাবেন সেটার জন্য কিন্তু এই টাকাটা কেটে কেটে রাখবে। এটা নিয়মিত হলে তারপরে এটা যখন চাকরিতে যুক্ত হবেন তখন এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, আমরা ছুটি নিয়ে যদি বলি, অনেকে ছুটি সম্পর্কেও জানতে চেয়েছেন, তো এটার সাথে হলো বছরে 20 দিন ছুটি রয়েছে সিএল, আর বাকি অন্যান্য বিভিন্ন সিস্টেমের ছুটি রয়েছে। এগুলি পল্লী বিদ্যুৎ সমিতিতে যখন আপনি যুক্ত হবেন তখন কিন্তু এই বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। আর প্রতি সপ্তাহে 2 দিন ছুটি রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতিগুলির সকল এমপ্লয়ীদের জন্য। কিন্তু যেহেতু আপনারা যুক্ত হচ্ছেন লাইনম্যান পদে, এটা কিন্তু একটা ইমার্জেন্সি সেকশন, মানে জরুরি বিভাগ, সেক্ষেত্রে হয়তো 2 দিন ছুটি কাটানো পসিবল হতে পারে বা নাও হতে পারে। সেক্ষেত্রে একদিন করে ছুটি সিস্টেম করে, মানে এক ব্যাচ মনে করেন কয়েকজনকে সপ্তাহে একদিন, আবার কয়েকজনকে আরেকদিন, শুক্র শনি এরকম করে ভাগাভাগি করে ছুটিগুলি দেওয়া হয়। তো যখন আপনারা পল্লী বিদ্যুৎ সমিতিতে যুক্ত হবেন তো আশা করি সব বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর অবশ্যই চাকরিতে যুক্ত হলে কিন্তু বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।